আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে চিংড়ি মাছ দিয়ে ব্রকলির ভাজিটা তৈরি করতে হয়। ব্রকলির এই ভাজিটা তৈরি করে খেতে যে এতটা মজাদার, একবার তৈরি করে খেলে বলবেন আগে কেন তৈরি করে খাইনি। এই ব্রকলির ভাজিটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার হয়। তাহলে চলুন আজকের পুরো রেসিপিটা দেখে নিই। এর জন্য প্রথমেই আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ গোটা জিরা। তারপরে এর জিরাটাকে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে একটু সময় ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সফট করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজ কুচিগুলোকে খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই, হালকা কিছুটা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি ছোটো সাইজের চিংড়ি মাছগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বড় সাইজের চিংড়ি মাছটাও ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু সময় ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার আবারও সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু রান্নার টেস্ট অনেক ভালো আসবে। দেখুন, দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন, সব কিছুর সঙ্গে কিন্তু চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্রকলিগুলো, আর সাথে দিয়ে দিয়েছি কিছুটা আলু। দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন, ব্রকলিগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের করে কেটে নিতে পারেন। এবারে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো উপকরণ কিন্তু আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 3 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, ঢাকনাটি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ব্রকলিগুলো থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। আর এই রান্না করার সময় কিন্তু এখানে এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এখান থেকে যে পানিটা বের হবে সে পানিতেই এইটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। দেখুন, দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সবগুলো উপকরণ কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আলু এবং ব্রকলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাহলে বুঝে নিতে হবে রান্নাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2টির মতো কাঁচামরিচ।
কাঁচামরিচটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু রান্নার মধ্যে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এতে করে এটা খেতে আর অনেক বেশি মজাদার হবে। এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা পরিবেশন করতে পারেন। চাইলে গরম গরম সাদা ভাত অথবা রুটি পরোটার সঙ্গেও কিন্তু এটা পরিবেশন করে খেতে পারবেন। তবে আমার কাছে কিন্তু এটা রুটি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আপনাদের যার যেটা দিয়ে খেতে ভালো লাগে সে কিন্তু সেটার সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের এই খুব সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আমি কিন্তু আজকে এটা খুব সহজ নিয়মে আপনাদের জন্য তৈরি করেছি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।